আমার নাম রাইমা। আজ আমার বিয়ে হলো। বয়স আঠারো পেরিয়ে উনিশে পড়েছে। স্কুলে পড়াশোনা এসএসসির পরেই থেমে গেছে, কারণ আমাদের বাড়িতে মেয়েদের বেশি পড়াশোনা করার রেওয়াজ নেই। আমি আর কি বা করতে পারতাম। আমার মা মারা গেছেন আমি যখন দশ বছর বয়সী। এরপর বাবা দ্বিতীয় বিয়ে করেন। সৎমা প্রথমে ভালো ছিলেন, কিন্তু কয়েক বছর পর থেকেই তার অত্যাচার শুরু হলো। কাজ করতে একটু দেরি হলেই গালাগালি করতেন। কোনো কারণে তার মন খারাপ থাকলেই আমার গায়ে হাত তুলতেন। সেসব সহ্য করেই এতদিন কেটেছে। কিন্তু আজকের দিনটা অন্যরকম। আজ আমি নতুন জীবনের পথে পা রাখলাম। আমার স্বামীর নাম সায়েদ, শুধু এইটুকুই জানি। তাকে আগে কখনো দেখিনি। একেবারে পারিবারিক সিদ্ধান্তে বিয়ে হয়েছে। নতুন বাড়ি এসে মনে হচ্ছিল সব কিছু যেন কেমন অচেনা। শাশুড়ি বেশ ভালো ব্যবহার করলেন, কিন্তু আমার ননদ, তার চোখ মুখ দেখে মনে হলো সে বিরক্ত। বুঝতে পারলাম তিনি আমাকে পছন্দ করেননি। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে আমাকে একটি ঘরে নিয়ে যাওয়া হলো। ঘরটা সুন্দর, সাজানো গোছানো, কিন্তু আমি ভিতরে ভিতরে ভীষণ ভয় পাচ্ছিলাম। কিছুক্ষণ পর পায়ের শব্দ শুনতে পেলাম। কেউ দরজার কাছে এসে দাঁড়ালো। একটু পর দরজা খুলে ভিতরে ঢুকলো। আমি বুঝলাম এটাই হয়তো আমার স্বামী। তিনি আমাকে সালামের জন্য এগিয়ে আসতে দেখে বললেন, তুমি এখানে কি করতে চাও? আমি থতমত খেয়ে গেলাম। এটাই তো নিয়ম। তিনি হেসে বললেন, নিয়ম? আমার জীবনে কোনো নিয়মের জায়গা নেই। আমার চোখে মুখে তখনই শুধুই ভয়। মানুষটাকে দেখে মনে হলো বয়স বেশি না হলেও অভিজ্ঞতার ভারে অনেকটা ক্লান্ত। তিনি আমার দিকে এগিয়ে এসে বললেন, তুমি এখানে সুখী হতে চাও? আমি বলতে পারলাম না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। তিনি হঠাৎ বললেন, তোমার বাবা কেমন আছেন? এই প্রশ্ন শুনে আমার বুকটা ধক করে উঠল। আমি তো জানি না বাবার অবস্থা কেমন। সৎমা তাকে প্রায়ই অপমান করতেন। আমার স্বামীর হঠাৎ উঠে দাঁড়ালেন। তোমার জন্য আজকের রাতটা সহজ হবে না, এই বলে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি ভয়ে আর হতাশায় চোখ বুজে শুয়ে পড়লাম। অন্ধকার ঘরে শুধু আমার মনের অশান্তটুকু হয়ে বাতাসে ভেসে বেড়াচ্ছিল। রাত একটা বাজে। নয়ন বাসায় এসে বলল, বাবা হার্ট অ্যাটাক করে মারা গেছে। আমার কান্না থামছিল না। বাবার মৃত্যুর সংবাদ শুনে বুকের ভেতর যেন আগুন জ্বলছিল। নয়ন আমাকে শক্ত করে ধরে রেখেছিল, কিন্তু তার চোখের কোনো অনুভূতি ছিল না। হয়তো আমার জন্য নয়, বাবার জন্যও নয়। এ মানুষটাকে আমি এখনও ঠিক চিনতে পারিনি। আমি আজকে নিজেকে সামলে বললাম, আমার বাবার কাছে যেতে হবে। সে ধীরে ধীরে বলল, এখন যাওয়ার দরকার নেই, সকাল হলে যাওয়া যাবে। আমি তার কথা অবাক হলাম। আমি ভেবে নিয়েছিলাম হয়তো সে আমার পাশে থাকবে, কিন্তু তার কথা সুর শুনে বুঝলাম আমার জন্য কোনো সহানুভূতি নেই। আমি চুপচাপ বসে রইলাম। নয়ন কিছুক্ষণ পর ঘর থেকে বেরিয়ে গেল।
আমি খোলা জানালার কাছে গিয়ে দাঁড়ালাম। রাত গভীর। বাবা আমার জন্য কত কষ্ট করলেন, আর আজ আমি তার পাশে নেই। আমার চোখ দিয়ে অবিরাম পানি ঝরছিল। রাতে ঘুম এলো না। ভোরের দিকে হালকা চোখ লেগেছিল। হঠাৎ দরজার টোকা পড়ল। ভাবি, আপনি কি ঘুমাচ্ছেন? ননদ ছোট করে ডাকলো। আমি দরজা খুলে দেখলাম সে দাঁড়িয়ে। তোমার ভাই নিচে গাড়ি নিয়ে অপেক্ষা করছে, মা আপনাকে যেতে বলেছে। আমি কিছু না বলে তাড়াতাড়ি রেডি হয়ে নিচে নামলাম। নয়ন গাড়ি চালাচ্ছিল আর আমি চুপচাপ বসেছিলাম। এই দীর্ঘ যাত্রায় একটাও কথা হয়নি। বাবার বাড়িতে পৌঁছানোর পর যেন পুরো পরিবেশ থমথমে। চারদিকে কান্নার শব্দ। বাবার নিথর দেহ পড়ে আছে। আমি ছুটে গিয়ে বাবার হাতে মুখে রাখলাম, কিন্তু বাবা আর আমার কপালে হাত রাখবেন না। সৎমা আর তার মেয়ে দাঁড়িয়ে আছে। সৎমায়ের চোখে কোনো কান্না নেই। আমি কোনো কথা না বলে বাবার পাশে বসে রইলাম। কিছুক্ষণ পর নয়ন আমার হাত ধরে বলল, চলো, তোমার জন্য কিছু খাবার আনতে হবে। আমি তার কথা অবাক হলাম। বাবার মৃত্যুর দিনে কিভাবে সে এমন কথা বলে? আমি তো কিছু খেতে চাই না বললাম। তাহলে নিজেকে কিভাবে সামলাবে? তার গলায় কোনো আবেগ ছিল না। বাবার জানাজা হয়ে গেল। নয়ন পুরোটা সময় দূর থেকে দাঁড়িয়েছিল। বিদায় মুহূর্তে বাবার কবরের কাছে দাঁড়িয়ে মনে মনে প্রতিজ্ঞা করলাম, বাবা, আমি তোমার মেয়ে হিসেবে সবসময় তোমার কথা রাখবো। আমরা ফিরে আসলাম শ্বশুরবাড়ি। আমি নিজেকে সম্পূর্ণ একা মনে করছিলাম। নয়ন ঘরে ঢুকেই বলল, তুমি নিজের মতো থাকো, আমি বাইরে যাচ্ছি। আমি তার কথা কোনো উত্তর দিলাম না। আমার শাশুড়ি এসে বললেন, মা, তুমি কষ্ট পেও না, তোমার বাবার জন্য আমরা সবাই দোয়া করব। তার এই কথায় কিছুটা শান্তি পেলাম, কিন্তু নয়নের ব্যবহারে আমাকে কষ্ট দিচ্ছিল। আমি নিজেকে সামনে রাখার চেষ্টা করলাম। কয়েকদিন পর নয়নের সাথে ধীরে ধীরে কথা বলা শুরু করলাম। সে কখনো রেগে যায়, কখনো কিছু বলে না। আমি জানলাম তার আগের বিয়ের কথাটা তাকে ভেতরে পোড়াচ্ছে। একদিন রাতে হঠাৎ সে বলে উঠল, তুমি আমার জন্য দোয়া করো, আমি খুব খারাপ মানুষ। আমি তার কথায় কিছু বুঝতে পারলাম না। সে আমাকে আরও কাছে টেনে নিয়ে বলল, তোমাকে আমি কোনোদিনও ভালোবাসতে পারবো না, আমার জীবনটা এক জটিল রহস্য। আমি তার কথায় স্তব্ধ হয়ে গেলাম, কিন্তু তখনই প্রতিজ্ঞা করলাম, আমি তোমার জীবনে একটা নতুন আলো আনবো। তুমি যেই হও, আমি তোমাকে সঠিক পথে আনবো। সেই দিন থেকে আমি নয়নের জন্য নতুন করে বাঁচা শুরু করলাম। সে ধীরে ধীরে বদলাতে লাগলো। বছর পাঁচেক কেটে গেছে, নয়ন বদলে গেছে অনেকটাই। সংসারে সে এখন সবার প্রিয়। আমাদের ছোট্ট একটা ছেলে হয়েছে, নাম রেখেছি নূর। বাবার স্মৃতিকে বাঁচিয়ে রাখতে এই নাম। নয়ন এখন পরিবারের একজন দায়িত্বশীল মানুষ। আমি ভেবেছিলাম হয়তো তার জীবনের জটিলতা একদিন পুরোপুরি মুছে যাবে, কিন্তু ভাগ্য তা হতে দিল না। একদিন দুপুরে নয়ন অফিস থেকে ফিরছিল, রাস্তায় এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে আমি ছুটে গেলাম। নয়ন তার হাসপাতালে বেডে অচেতন। ডাক্তার জানালেন তার অবস্থার অবনতি হচ্ছে। আমি তার পাশে বসে কান্নায় ভেঙে পড়লাম। নয়নের নিঃশ্বাস ধীরে ধীরে কমে আসছিল। হঠাৎ সে চোখ খুলে আমার দিকে তাকালো। রাইমা, সে খুব কষ্ট করে বলল, তুমি আমার জীবনে যে শান্তি এনেছো তার জন্য আমি কৃতজ্ঞ। আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার যোগ্য ছিলাম না। আমি চোখের পানিতে ভেসে বললাম, তুমি কিছু বলো না, তুমি সব ঠিক হয়ে যাবে, তুমি আমাকে ছেড়ে যেতে পারবে না। সে আমার হাত ধরে রাখলো, কিন্তু তার শক্তি কমে আসছিল। একসময় হাতটা আলগা হয়ে গেল। নয়নের চোখ বন্ধ হয়ে গেল চিরদিনের জন্য। আমি কখন তখনও তার পাশে বসে শুধু কাঁদছিলাম। আমার কোলের উপর তার মাথা পড়ে রইল। পৃথিবী যেন থেমে গেল আমার জন্য। বাবার পর নয়ন। আমি বুঝতে পারছিলাম জীবন আমাকে বারবার পরীক্ষা নিচ্ছে, কিন্তু আমি ভেঙে পড়ব না। নয়ন আমাকে যে স্মৃতি দিয়ে গেছে তা নিয়ে আমি নূরকে বড় করব। নয়ন নেই, কিন্তু তার ভালোবাসার স্মৃতি চিরকাল আমার হৃদয়ে থাকবে।